এখন আর অনেক টাকা খরচ করে চিজ কিনতে হবে না, মাত্র পঁচাত্তর টাকা খরচ করে আপনি বাসাতে এরকম ক্রিমি সিল্কি রাবারি টেক্সচারের মোজ্জারেলা চিজ খুব সহজে বানাতে পারবেন। আর এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয়। চিজের দাম বেশি হয়, দেখা যায় সচরাচর বাসায় পিৎজা বানিয়ে খাওয়া হয় না, তাই অল্প টাকা খরচে এরকম চিজ বানিয়ে রেখে বাসায় যে কোনো সময় পিৎজা বানিয়ে খেতে পারবেন। চিজ তৈরিতে দুধ কেটে নিতে হবে, যার কারণে এখানে আমি আজকে লেবু নিচ্ছি, দুই স্লাইস লেবু চিপে নিচ্ছি। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লেবুর রস হয়েছে। রসের পরিবর্তে এখানে ভিনেগার ইউজ করতে পারবেন এই পরিমাণে। এরপর এতে পানি দিয়ে দিলাম সামান্য দুই থেকে তিন টেবিল চামচ। এখন এগুলোকে ছেঁকে নিচ্ছি যেন লেবুর কোনো দানা দুধের মধ্যে না যায়। চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি, এখানে দুধ দিয়ে দিচ্ছি এক লিটার। দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। দুধটাকে আমি হালকা গরম করে নিব, মানে উষ্ণ গরম, যেন হাতের গরমটা আপনি সহ্য করতে পারেন এই ধরনের। এখন লেবুর রসটা দুধের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিব, একবারে দিব না, প্রথমে অর্ধেক পরিমাণে দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিব। আর চুলাটাকে এই পর্যায়ে একদম লো ফ্লেমে দিব, চুলা হাই ফ্লেমে দিব না। দুধটা কিন্তু কোনোভাবে বলক আসা যাবে না বা অনেক বেশি গরম হওয়া যাবে না, যার কারণে চুলা একদম লো ফ্লেমে দিয়ে এইভাবে দুবারে লেবুর রস দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখলেই দেখবেন ছানা একদম কেটে গেছে। ছানা কেটে এইরকমভাবে স্বচ্ছ পানি বের হলে এটাকে আমরা সাথে সাথেই নামিয়ে নিব এবং ছেঁকে নিব। স্ট্রেনারের উপরে একটা পাতলা কাপড় দিয়ে তবে ছানাটাকে ছেঁকে নিব। আর সাথে সাথে ছেঁকে নিতে হবে, দেরি করবেন না, এক্ষেত্রে ছানা শক্ত হয়ে গেলে চিজ ভালো হবে না। পানিটা যেহেতু অনেক বেশি গরম এই জন্য এটাকে চিপে নেওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে আমি একটা ভারী কিছু দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভর দিয়ে রাখবো। এতে করে এক্সট্রা যে পানিটা থাকবে সেটা বের হয়ে যাবে। এরপর অন্য একটা বোলের উপর আমি স্ট্রেনার সব বাটিটা বসিয়ে দিলাম। এখন এটা আমরা একটা ভারী কিছু দিয়ে ভর দিয়ে রাখবো যেন পানিটা সম্পূর্ণ বের হয়ে যায়। এইভাবে ভর দিয়ে রাখবো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখেছিলাম, এতে করে অনেকটা পানি বের হয়ে গেছে। এটা অনেক বেশি নরম এবং ক্রিমের মতো, যার কারণে এটা কিন্তু কাপড়ের সাথে লেগে যায়। এখন এটাকে আমরা ধুয়ে নিব এক কাপ পানি দিয়ে, যেহেতু এতে লেবু দিয়েছি, নাহলে লেবুর স্বাদটা সম্পূর্ণ চলে আসবে, যার কারণে এরকম এক কাপ পানি দিয়ে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে নিব। এখন এটাকে একদম হাত দিয়ে চেপে পানিটা সম্পূর্ণ বের করে ফেলবো। এইভাবে চিপে সম্পূর্ণ পানিটা বের করেছি। এখন এই যে কাপড় লেগে আছে, এটাকে আমরা একটা চামচ বা চাকু বা পাতলা কিছু দিয়ে টেনে সম্পূর্ণটা উঠিয়ে নিব। একটু চামচ দিয়ে দেখবেন নাড়াচাড়া করলে এটা সুন্দরভাবে উঠে আসবে। কাপড় থেকে সম্পূর্ণ ছানাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে এগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণে পানি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইনো। এই ইনো আপনি যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, ওদের মিনি প্যাকেট পাতাগুলো কিনতে পাওয়া যায়, যেটার দাম মাত্র পনেরো টাকা। ইনো পানিতে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো রাখবো। এরপর ব্লেন্ডারের জারে পানিগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে লবণ দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ। এখন এটা ব্লেন্ড করে নিব দু থেকে তিন মিনিটের মতো। প্রথমে এক মিনিট ব্লেন্ড করে ব্লেন্ডার জারের মুখটা খুলে সবগুলো এক জায়গায় করে দিয়ে আবারও দু মিনিটের মতো ব্লেন্ড করবো। এতে করে চিজ আমাদের রেডি হয়ে যাবে। চিজ সেট করার জন্য আমি একটা প্লাস্টিকের বোল নিয়েছি, বোলের মধ্যে সবগুলো চিজ দিয়ে দিচ্ছি। চিজটা কিন্তু অনেক বেশি রাবারি হয়, যার কারণে দেখা যায় চামচ দিয়ে উঠানো একটু প্রবলেম হয়ে যায়। আপনি চাইলে এখানে হাতও ইউজ করতে পারেন। চামচ দিয়ে সবগুলো এক জায়গায় করে দিয়ে এটা এখন সেট হওয়ার জন্য রেখে দিব দু ঘন্টার মতো ডিপ ফ্রিজে।
ফ্রিজে রেখে দিলেই কিন্তু চিজ একদম তৈরি হয়ে যাবে। আপনি ফ্রিজ থেকে বের করে সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। চাকু দিয়ে চারপাশটা একটু কেটে নিচ্ছি, এতে করে বাটি থেকে বের করতে সুবিধা হবে। হাত দিয়ে একটু ঘষে নিলাম, যেহেতু এটা ফ্রিজে রেখেছিলাম এর জন্য। পিৎজা বলেন, বার্গার বলেন, চিকেন চিজ বল বলেন অথবা অন্য যে কোনো নাস্তায় আপনি এই চিজ ইজিলি ব্যবহার করতে পারবেন। হোমমেড এই চিজগুলো অনেক বেশি ফ্রেশ হয়, যার কারণে দেখা যায় এগুলোতে পিৎজা বানালে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর এই চিজটা দিয়ে আপনি যদি যে কোনো কিছু বানান সেসব নাস্তার টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। চিজটা কতটা রাবারি টেক্সচারের হয় সেটা দেখানোর জন্য আমি প্যানে আগে থেকে দুই পিস পাউরুটি দিয়েছি। এখন এই পাউরুটির মধ্যে আমি এক স্লাইস চিজ দিয়ে উপর নিচ করে পাউরুটিটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে সেঁকে নিব, পাউরুটিটা যেন ব্রাউন কালার হয় সে পর্যন্ত। আর এক্ষেত্রে চিজটা ভেতরে একদম গলে যাবে। পাউরুটিটা একদম ব্রাউন করে নিয়েছি এবং দু চিজ কিন্তু ভেতরে একদম গলে গেছে। গরম অবস্থাতেই এখন আপনাদেরকে এটা আমি দেখিয়ে দিব কতটা এটা রাবারি টেক্সচার হয়। আপনি এটা যতটা টানবেন ঠিক ততটাই কিন্তু বড় হবে। এটা অনেক বেশি রাবারি টেক্সচার এবং অনেক সুন্দর হয়। এত মজার হয় চিজটা খেতে এবং এর টেস্ট অনেক ফ্রেশ হয়, খেতে খুবই ভালো লাগে। এই চিজ দিয়ে পরবর্তী কোনো রেসিপিতে আপনাদের সাথে আমি পিৎজার রেসিপি শেয়ার করব। যদি টেস্টটা ফলো করলে আপনিও কিন্তু এরকম পারফেক্ট চিজ বাসায় বানাতে পারবেন আমার মতো করে।